তাহলে ইট ভাঙলে হয় খোয়া, খোয়া থেকে বার হয় রাবিশ, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার, যেই পাহাড়টা পাঁচ মাইল উঁচা, যেই পাহাড়টা জমিন থেকে পাঁচ মাইল উঁচা, আপনারা কি খাগড়াছড়ি, হিমছড়ি, ফটিকছড়ি গিয়েছেন? খাগড়াছড়িতে একটা পাহাড়, তার নাম হলো আলুটিলা। কি টিলা? আমি কয়েকবার উঠেছি, কারণ আপনাদের দোয়ার বরকতে আমি উনিশশো আটানব্বই সাল থেকে বক্তৃতা করি। আমার চেহারা দেখি মনে করবেন আমি ফিটার খাওয়া বক্তা। আটানব্বই সাল থেকে বক্তৃতা করি। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, এমন কোন ডিস্ট্রিক্ট নাই যেখানে আমার পদার্পণ হয়নি। এই খাগড়াছড়ি পাহাড়ে আমার প্রোগ্রাম। জায়গার নাম হলো খাগড়াছড়ি দিঘি নালা, শেষ বর্ডার দিঘি নালা। ওর পরেই হলো ওই যে রোহিঙ্গাদের দেশ, কি নাম? Burma, Myanmar. পাহাড়ে উঠলে মিয়ানমার দেখা যায়, আমি দেখেছি, উপরে উঠে দেখেছি। তো ছেলেরা বলল, শিবিরের ছেলেরা, ওরা তো আমাকে অনেক ভালোবাসে, এখানকার শিবির সভাপতি অন্যান্য যুবকরা আমাকে ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি। কারণ উনিশশো আটানব্বই সাল থেকে এই পর্যন্ত কোরআনের কথা বলতে গিয়ে মাথা ফেটেছে, দাঁত ভেঙেছে, হয়রানি হয়েছে, মামলা খেয়েছি, স্টেজ থেকে দৌড় দেওয়া লাগছে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে ছাত্র ছাত্রদের মধ্যে সবচেয়ে নম্র, সভ্য, ভদ্র, শিক্ষিত, মার্জিত একটা সমাজ, একটা সংগঠন, তার নাম হলো বাংলাদেশ ছাত্রশিবির। জোরে বলেন ঠিক কিনা? আর আমাদের দেশে হতভাগা মিডিয়া কর্মীরা সারাটা জীবন এদেরকে সন্ত্রাস বলে আখ্যায়িত করেছে। কথা বলেন ঠিক কিনা? এখন জাতি বুঝতে পারতেছে শিবির কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, ঠিক কিনা? এই জন্য আমি শিবিরকে ভালোবাসি, শিবিরেরাও আমাকে ভালোবাসে। খাগড়াছড়িতে আমাকে তিন বাহিনী অ্যাটাক করেছিল, পুলিশ, র্যাব, বিজেপি। দেওয়াল টপকিয়ে আমাকে আসতে হয়েছে। চারটে দাঁত আমাকে ভেঙে ফেলেছে, চারটে, একটা দুইটা না, চারটে দাঁত ভাঙছে। সম্মানিত ভাইয়ের আমার, আর সাতাশ বছর যাবার কোরআনের খেদমত করি, আজ পর্যন্ত বাতিলের সামনে মাথা নত করি না। জীবন যাইতে পারে, বাতিলের সাথে আপোষ করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? কোরআন শ্রেষ্ঠ, আমরা হলাম শ্রেষ্ঠ জাতি, মুসলিম জাতি, যেটা বলেন ঠিক কিনা? এই কোরআন যারা পড়ে, কোরআন যারা বুঝে, কোরআন দিয়ে যারা সমাজ রাষ্ট্র পরিচালনা করতে চায়, তারা হলো বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ এক সম্পদ, শ্রেষ্ঠ একটা জাতি। কিন্তু এই দেশের মানুষ, এই দেশের মানুষ এদেরকেই বিভিন্ন নামে, রাজাকার নামে জিকির করে জাতিকে ধোকা দিয়ে বোকা বানায়। কথা বলেন ঠিক কিনা? এক ম্যাডামে বলল যে ওরা কি রাজা, ওরা রাজাকার? এমন জিকির শুরু হইল, আমিও রাজাকার, তুমিও রাজাকার, আমার তত্ত্ব গোষ্ঠী রাজাকার। কথা বলেন ঠিক কিনা? এইসব প্রাপ্ত ডাইলগ পাবলিক আর খাই না, ঠিক না বলেন? সব রাজাকাররা বাংলাদেশে, সব মুক্তিযোদ্ধারা মামুর বাড়ি দিল। তাহলে বোঝা যায় এই বাংলাদেশকে একমাত্র ভালোবাসে ইসলামী পন্থীরা, ইসলাম পন্থীরা। জোরে বলেন ঠিক কিনা? তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদেরকে জাগ্রত হতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আল্লাহর কোরআন দিয়ে সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনার কাজে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। কোন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, ফিতরা দিল, রাস্তা করলো, কালভার্ট দিল, ফকির মিসকিনকে লুঙ্গি শার্ট দিল, সেবাই দিল, কিন্তু আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হোক এটা চাই না, এরকম লোকের সংখ্যা কম না বেশি? I am Nurun Nabi Nuri, I can challenge the Holy Quran complete code of life. তুমি বত্রিশ বার হজ করতে পারো, দান করতে করতে দানবীর হতে পারো, আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হবে, এইটার বিরোধিতা করার কারণে তোমার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে।